কি অবস্থা মোনা? আজকে বাংলাদেশ ভার্সেস ভারতের ম্যাচ দেখার জন্য তোমরা রেডি তো? ঠিক 8:30 বাজে কিন্তু আজকে বিগ ম্যাচ হইতে যাইতেছে। বিগ ম্যাচ এই কারণেই বললাম, কারণ ম্যাচের রেজাল্ট যেটাই হোক, বাংলাদেশ ভার্সেস ভারতের ম্যাচ যখন হয়, লাস্ট কয়েক বছর যাবত ম্যাচগুলো কিন্তু প্রচুর পরিমাণে উত্তেজনা হয়। অবশ্যই টিম ইন্ডিয়া আমাদের চাইতে যথেষ্ট পরিমাণে আগায়। যদি পার্সেন্টেজও হিসাব করো, 90% এই ম্যাচটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা আমাদের আছে। বাকি 10%কে আস্তে আস্তে যদি বাড়াইতে পারে আমাদের টিম, তাইলে হয়তো ম্যাচটা আমরা জিততে পারি। আজকে কাকে তুমি বলার হিসেবে চাও, তাসকিন নাকি শরীফুল? ম্যাক্সিমাম মানুষই কিন্তু বলতেছে শরীফুলের কথা। আমরা যদি ম্যাচটা হারিয়েও যাই, আমি জাস্ট অ্যাজ এ ফ্যান হিসেবে একটা জিনিস চাই, ম্যাচটা হারার আগে যাতে আমরা হারি না যাই। মানে আফগানিস্তানের সাথে লাস্ট ম্যাচে যেমন হয়েছে ইন্ডিয়ার, যে আফগানিস্তান ম্যাচে কখনোই ছিল না, এমনটা যাতে আজকে আমাদের সাথে না হয়। মানলাম সব কিছু অমুকের ফেভারে তমুকের ফেভারে, এই যে পিচ আমাদের কন্ডিশনে নাই, আমাদের ফেভারে নাই, অমুক নাই তমুক নাই, এত কিছুর বাইরে যাইও আমাদের ব্যাটসম্যানরা, আমাদের ব্যাটিং লাইন আপ যদি ঠিকঠাকভাবে তাদের ব্যাটিংটা করতে পারে, আর বলাররা যদি ঠিকঠাকভাবে পুরো কম্প্যাক্ট টিম যদি একটা কাজ করতে পারে, তাইলে হয়তো ম্যাচের রেজাল্ট ডিফারেন্ট কিছু হইলেও হইতে পারে। যে প্রত্যেকবার আমাদের কাছ থেকে ম্যাচ ছুটি যাবে, প্রত্যেকবার ক্লোজ ম্যাচ হয়ে আমরা হারিয়ে যাব, কিংবা প্রত্যেকবার বাজে ব্যাটিং করে আমরা হারিয়ে যাব, ওই দৃশ্য আসলে আমরা আর দেখতে চাইতেছি না। আমরা চাচ্ছি একটা ফাইট। অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা আমরা হারিয়ে গেছি, বাজেভাবে হারিয়ে গেছি। এখন খেলা আছে ইন্ডিয়ার সাথে, আর 25 তারিখ খেলা আছে আফগানিস্তানের সাথে। এই দুইটা ম্যাচ যদি আমরা জিততে পারি, তারপরেও কিন্তু বেশ কিছু ইকুয়েশনে মিলাই হয়তো আমরা সেমিফাইনালে যাওয়ার সুযোগ আছে। আর নাইলে কিন্তু কি direct back to the Shahjalal আন্তর্জাতিক এয়ারপোর্ট, এছাড়া কিন্তু আর কোনো গতি নাই। যাই হোক, টিমের জন্য যথেষ্ট পরিমাণে শুভকামনা আছে, কারণ দীর্ঘ এত বছর পরে যে আমরা টি-20-তে আসলে সুপার এইটে উঠছি, এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। কিন্তু এই পাওয়াতে তো থামি গেলে চলতো না, নাকি চলবো? লর্ড শান্ত ভাইয়া আর লিটন কুমার দাস, লিটন কুমার দাস অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে যথেষ্ট ভালো সার্ভিস দিয়ে যাইতেছে, এটা বিনা বাক্যে সবাই স্বীকার করব। কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ট্রাভিস হেডের মতো গোফ লাগাই আর তাতেন্দা তাইবুর মতো পারফরমেন্স করি তো লাভ হইতো না ভাইয়া। ব্যাটে তো রান দরকার, ব্যাটে তো রান দরকার। ব্যাটে যদি রান না থাকে তাহলে তো কাজ হইতো না। খালারা চাইতেছে, খালারা কি বুঝছে কোনো জানে। ব্যাটে তো রান লাগবো, খাইলা ট্রাভিস হেডের মতো গোফ লাগাইলে তো হইতো না, ট্রাভিস হেডের মতো চার ছক্কা তো মারতে হইব। এই যে হেদিন 36গা বল খাই ভাইয়া তুমি 41টা রান লইছো, ম্যাচের মারা তো ওখানেই শেষ। তুমি আর লিটন কুমার দাস মিলিয়ে তো ম্যাচটারে ওখানে কিয়া বাস দিয়ে দিছো। খেলছে একমাত্র তাওহীদ হৃদয়। এবারের বিশ্বকাপে যদি বাংলাদেশের ব্যাটিং সাইড থেকে কেউ যদি ধারাবাহিকভাবে পারফরমেন্স করে যায়, সেটা হচ্ছে তাওহীদ হৃদয়। যে ম্যাচে সে রান করতে পারে না, ওই ম্যাচেও কিন্তু সে এক ধরনের ইম্প্যাক্ট রাখছে। এবং সে দেখো, সে কিন্তু ছোট দল নেদারল্যান্ডস এবং নেপাল, এই দুইটা টিমের সাথে কিন্তু সে রান করতে পারে না। কিন্তু শ্রীলঙ্কা বলো, অস্ট্রেলিয়া বলো, বাকি এই যে এই আর কোন স্যাং ভুলি গেছি কই, বড় টিমের সাথে কিন্তু ঠিকঠাকভাবে সে রান করছে তিনটা ম্যাচে, শুধুমাত্র ছোট দলের সাথে রান করতে পারে না। এখন আজকে কিন্তু তাওহীদ হৃদয়ের জন্য বিরাট একটা ভূমিকা। লিটন কুমার দাস ইন্ডিয়ার সাথে ভালো ব্যাটিং করে, ঠিক আছে, সেই সুবাদে আজকে আমরা চাইবো যে অন্তত আজকের ম্যাচে সে কামব্যাক করুক, সে দুর্দান্ত একটা ক্লাসিক্যাল একটা ইনিংস কি সে উপহার দেখ। আর সে যদি কি গুরু শিষ্যের ফান্দে পড়ি, লিটন কুমার দাস আর লর্ড নাজমুল হোসেন শান্ত, তারা দুজন যদি সেম জায়গায় চলে যায়, ম্যাচ বাঁচানো কোনোভাবে সম্ভব না। মাহমুদুল্লাহ এবং সাকিব আল হাসান, এই দুজনের কাছে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি। এই দুজন এই দলের সবচেয়ে সিনিয়র প্লেয়ার এবং এটাই তাদের শেষ বিশ্বকাপ। আমরা চাই না আপনারা এভাবে অবহেলায় কিংবা আপনারা এভাবে কোনো প্রকার এফোর্ট দেওয়া ছাড়া ম্যাচটা আমরা হারিয়ে যাই কিংবা আমাদের স্কোরটা কম হোক। ভালো পিচ, প্রচুর পরিমাণে রান হইব, আমরা যদি এখানে যদি রান করতে না পারি, এই আফসোস আমাদের কখনো শেষ হইব না আগামী বিশ্বকাপের আগ পর্যন্ত। সুতরাং অ্যাটলিস্ট মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আর সাকিব আল হাসানরে আজকের ম্যাচে রানে ফিরতে হইব। আমাদের বলারের সাইড থেকে দেখেন, আমাদের বলার সাইড যথেষ্ট পরিমাণে শক্তিশালী। তবে তাসকিন আহমেদরে যেভাবে আমরা এক্সপেক্ট করছিলাম, তাসকিন আহমেদকে আমরা ওইভাবে পাই না। আমি পার্সোনালি চাইবো যে তাসকিন আহমেদের বদলে আজকে যদি শরীফুল থাকে, হয়তো একটু ডিফারেন্ট কিছু হইতে পারে, ডিফারেন্ট কিছু। এখন জাকির আলী, অনিক না, আবার শেখ মাহাদি, তানজিদ তামিম, তার বদলে হয়তো সৌম্যকে নেক্সট দুইটা ম্যাচ চান্স দেওয়া যেতে পারে। যেহেতু তানজিদ তামিমরে আমরা দেখছি খুব একটা ভালো আউটপুট তার কাছ থেকে আসে নাই, সেক্ষেত্রে সৌম্য সরকার এখন মন্দের ভালো কিছু করবেন নাই। এই সোমালিয়া সরকার আমাদেরকে বহু আগে ডুবাই দিছে, জলদস্যুদের হাতে তুলে দিছে। এন্ড সোমালিয়া সরকারকে হয়তো দুইটা সুযোগ দেওয়া যেতে পারে। এখন সবকিছু মিলাই মাঠে যখন বল গড়াবে, মাঠে যখন ম্যাচ গড়াবে, তখন বাকিটা বোঝা যাবো। যাই হোক, টিম বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। আশা করতেছি এই ম্যাচে অ্যাটলিস্ট বাবুরা হারিয়ে যাওয়ার আগে তোমরা হেরে যাও না, অ্যাটলিস্ট একটা ফাইট দাও, ঠিক আছে? এইটাই। কিছু বলবেন ভাইয়া?
কি আর বলবো, যে খেলা দেখতেছি, খেলা দেখে তো একবার মন ভরে যাচ্ছে। লর্ড শান্ত, লর্ড শান্ত খেলা দেখে খুশি, মানে এত খুশি যে কি বলবো, বাঁশ দিতে মন চাচ্ছে, বাঁশ।
মন ভইরা গেছে মানে কি খুশি হয়েছেন আপনি? ও আচ্ছা, খুশিতে।
হ্যাঁ, খুশিতে বাঁশ দিতে মন চাচ্ছে।
বাংলাদেশের খেলা কি রেগুলার দেখেন?
একটা খেলা মিস করি না।
তাই তো?
হ্যাঁ
এই যে আজকে তো ইন্ডিয়ার সাথে খেলা, জানেন তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আজকে কিন্তু 8:30 বাজে ইন্ডিয়ার সাথে খেলা। আপনার কি মন্তব্য কি বলেন?
আমার মন তো বলতে আমি আশা করি বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ভালো খেলবে,
না, আমরাও আশা করি ইনশাল্লাহ।
কারণ ইন্ডিয়ার সাথে সর্বদাই বাংলাদেশের ম্যাচ ফাইটিং হয়, বিশ্বকাপে তো আরো ফাইটিং হয়।
হ্যাঁ, ফাইট হয়, আরো ফাইট হয়, রাইট রাইট রাইট।
আমরা আশা করি বাংলাদেশ জিতবে।
কিন্তু এখন আমাদের এই নাজমুল হোসেন শান্ত আর লিটন কুমার দাস, তারা যদি রান না পায়, কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, সাকিব আল হাসান, তারা যদি রান না পায়, তাহলে তো শেষ। আর এই ম্যাচটা কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আজকের ম্যাচটা, কারণ আমরা প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে হারছি।
অবশ্যই গুরুত্বপূর্ণ। আজকের ম্যাচ হলো বাঁচা মারা লড়াই,
হ্যাঁ, বাঁচা মরার লড়াই। কি আরো আছে নাকি লোকজন?
শূন্য আবিষ্কার করছে আর্যভট্ট আর পূর্ণতা দিছে লর্ড শান্ত।
কি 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 কি
শূন্য আবিষ্কার করছে আর্যভট্ট আর পূর্ণতা দিছে লর্ড শান্ত আর লিটন।
মানে
শূন্য আবিষ্কার।
হ্যাঁ,
শূন্যের আবিষ্কার হচ্ছে কে? আবিষ্কারক
আর্যভট্ট।
আর্যপট।
আর্যভট্ট।
আর্যভাট।
আচ্ছা, আর্য ভাট, সরি, আর্য ভাট। আর এটার পূর্ণতা দিছে লর্ড শান্ত আর নাজমুল হোসেন আর হচ্ছে লিটন কুমার দাস, সৌম্য সরকার।
আর লিটন কুমার দাস, সৌম্য সরকার।
ভাই রে ভাই, দেখছো অবস্থা, মানে বাংলাদেশে ক্রিকেট ফ্যানদের রিয়াকশন, এরা কিন্তু হুট করে ভিডিওতে চলে আসছে। আর আমি কিন্তু এখন নওগাঁয়, আমার বাগানে আসছি, আমি আজকে সকালে আসছি নওগাঁয়। তো অলরেডি পুরো বাংলাদেশে সবাই ক্ষোভ। তারপরে ভাই শুভকামনা জানান, যেহেতু আজকে আমাদের খুব
শুভকামনা, বাংলাদেশের জন্য শুভকামনা।
বাংলাদেশের জন্য শুভকামনা,
ইম্পর্টেন্ট ম্যাচ। ঠিক
ইনশাআল্লাহ জিতবে
আজকের ম্যাচ
আছে,
বাংলাদেশ,
ইনশাল্লাহ জিতবে বাংলাদেশ।
ঠিক আছে, জিতবে বাংলাদেশ।
ইনশাআল্লাহ।